লাকি ছিল পাকানো দোকানের গরুর কাচ্চি।
টোটাল?
আপনাদের আজকের আইটেম আছে গরুর কাচ্চি, গরুর কালিয়া, গরুর tehari. মিশা সওদাগর আমাদের বেশি মিশা সওদাগরও আমাদের দোকানে আসে, আমাদের খাবার খায়।
ওকে, ফ্যান্টাস্টিক, অনেক মজাদার।
হ্যাঁ
ভিতরে পনির আছে,
দেখো,
বিসমিল্লাহ। তো পনির একদম
আপনি যেটা বলছিলেন 140 টাকা
140 টাকা।
পর্যাপ্ত, একজন খেয়ে ইনশাল্লাহ আর চাবে না।
হ্যাঁ, পার্সেল।
পার্সেল গরু biriyani 120 টাকা করে।
ওকে,
সবাই এই biriyani অনেক প্রশংসা করে। এই একজনের biriyani
এই গরুর tehari বা গরুর biriyani খুবই মজাদার।
এটা কাস্টমারকেই দিলাম।
ওকে,
একেবারে দেখেন এই 7-8 টুকরার মতন মাংস উঠবে, 10 টুকরার মতন মাংস উঠবে, 8 টুকরার নিচে কোনো মাংসই নাই।
হ্যাঁ, পরিমাণ ভালোই আছে।
এটা যে কাস্টমারকে দিলাম এক প্লেট
হ্যাঁ, tehari
জি, গরুর biriyani আলহামদুলিল্লাহ অনেক মজা। 120 টাকার মধ্যে অনেক ভালো অ্যামাউন্টের দেয় আর খেতে অনেক মজা। আমি অনেক আগে থেকে এখানে খাওয়া দাওয়া করি।
আমি আসলে তো প্রতিদিনই চাপ খাই অথবা গরুর biriyani খাই, এটা ভালো লাগে আমার কাছে। ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, রান্না অনেক মজার।
লাকি ছিল পাকানো। এটা আমাদের হ্যাঁ kacchi biriynai
এটা kacchi biriynai হয়ে গেছে নাকি? kacchi biriynai এটা রেডি?
রেডি, এখন দোকানে চলে যাবে।
Ready ready.
এটা আমাদের এই যে দোকানের গরুর কাচ্চি।
টোটাল?
আপনাদের আজকের আইটেম আছে গরুর কাচ্চি, গরুর কালিয়া, গরুর tehari, morog polao.
ওকে, morog polao. আচ্ছা, দামগুলি কিরকম প্রাইস?
জি ইনশাল্লাহ। প্রাইস আপনার গরুর কাচ্চি দোকানে 140 টাকা করে, গরুর রেজালা কালিয়া আলু দিয়ে ঝোল দিয়ে, ঠিক আছে, সাদা পোলাও 140 টাকা।
হ্যাঁ, ওকে, হুম হুম, হ্যাঁ,
এটা আমাদের biriyani দোকানের মেয়াদ 7 বছর। মিশা সওদাগর আমাদের বেশি মিশা সওদাগরও আমাদের দোকানে আসে, আমাদের খাবার খায়।
ওকে, ফ্যান্টাস্টিক, অনেক মজাদার।
হ্যাঁ
পোলাও, এটা পোলাওতে আপনার গরুর tehari, চিকেন tehari দুটোই হয়। গরুর tehari, kacchi biriynai একদম গরম গরম কাচ্চি।
হ্যাঁ গরুর কাচ্চি, গরুর কাচ্চি আপনি 1 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, গরু কাচ্চি 1 ঘন্টা শেষ হয়ে যায়।
এখন বসাইছি, একটু পরেই শেষ হয়ে যাবে গরুর কাচ্চি।
হ্যাঁ, কি বলেন, ফ্যান্টাস্টিক। গরম গরম গরু কাচ্চি, এই গরু দিয়ে করা হয়, চিনি করে চাল দিয়ে না, চিনি করে চাল দিয়ে করা।
চিনি গুঁড়ো চাল দিয়ে এক পিস দিয়ে একটা আলু, ঠিক আছে, আর পর্যাপ্ত পরিমাণ রাইস থাকবে 140 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওকে, 140 টাকা প্রাইস তো কম আছে মোটামুটি।
140 টাকা। জি
রান্না বান্না গনি আঙ্কেল করে। ঠিকানাটা বলেন কিভাবে?
আবুল হাসনাত রোড, পানির পাম্পের সামনে গনি বিরিয়ানি হাউস।
পাশেই রান্না হয়।
হ্যাঁ পাশেই রান্না হয়, দোকানের পাশেই রান্না হয়। আবুল হাসনাত রোড, হৃদয় বেকারির উল্টা পাশে গনি বিরিয়ানি হাউস, একেবারে ঝোড়া ঝোড়া।
এর একটু পরে শেষ হয়ে যাবে, 4টা দিকেই শেষ হয়ে যাবে। দেখবেন এই ডেক শেষ, 100 লোকের খাবার শেষ, আবার 5টার সময় খাবার আসবে। কাচ্চি, morog polao, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরুর চাপ। মাংসগুলো দেখাই, এটা মাংসগুলো মোটামুটি ভালো পিস, সলিড পিস দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সলিড।
সলিড।
সাত রওজা পানির পাম্পের সামনে।
পানিপাম্পের অপোজিটে এই দোকানটা।
মুরগির biriyani.
এটা হচ্ছে চিকেন, যে মুরগির tehari টা আর কি, মুরগির biriyani টা, ঠিক আছে।
হ্যাঁ, tehari টা, হ্যাঁ, 100 করে।
এটা কত করে? ফার্মার মুরগিতে 100 টাকা। এটা হচ্ছে ব্রয়লার মুরগি।
হ্যাঁ
এটা হচ্ছে গরুটা, গরুর biriyani বা গরুর tehari যেটা বলে, দুটা মিক্স করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, করা হয়, হ্যাঁ, মিক্স করে দেওয়া হয় biriyani.
এটা হচ্ছে গরুর biriyani
দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে প্রতিদিন।
প্রতিদিন। যাও, যেটা ভালো হয় যাও। হ্যাঁ, এটা হচ্ছে চাপ, গরুর চাপ, মজাদার হয়। গ্রেভি দেখুন, কালার দেখুন। 140, আশি 140 টাকা।
হ্যাঁ, 140।
আর গরুর চাপ খালি 100 টাকা।
100, মানে খালি রাইস ছাড়া 100 টাকা।
ঝরঝরে রাইস। এখানে গনি বিরিয়ানির খাবার খুব ভালো হয়ে থাকে। বিসমিল্লাহ। রাইসটা একদম ঝরঝরে। মাংসটা খেয়ে দিচ্ছি, মাংসটা সলিড পিস মাংস, সবই কাচ্চি। সেটা ভালো হয়েছে। ঢেলে গরুর চাপটা সলিড মাংস, একদম ঝোল আছে, অ্যামেজিং। ঝোলটাই অসাধারণ স্বাদ হয়েছে। সলিড মাংস, অ্যামেজিং টেস্ট হচ্ছে। রুবেল ভাই, খাবার ভালো হয়েছে। আমি খেয়েছি হচ্ছে kacchi biriynai আর হচ্ছে আপনার গরুর চাপ, দুটোই ভালো হয়েছে, ফ্যান্টাস্টিক, এবং খাবার অত্যন্ত সুস্বাদু।
জি ইনশাআল্লাহ। যাক, আপনার কাছে ভালো লাগছে, এটা শুনে খুব ভালো লাগছে আমার।
জি জি জি। আর আপনার বাবা রান্না করে তো?
জি জি
ঠিক আছে। উনি কি রান্না করে সব?
হ্যাঁ, গনি বিরিয়ানি উনি বাবুর্চি, ঠিক আছে। পরে আমি থাকি, আব্বার সাথে সহযোগিতা করি।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ, আর যত প্রোগ্রামের খাবার হয় সেন্টারে আমাদের প্রোগ্রামে খাবার হয়, এটি সব আব্বাই রান্না করে।
হ্যাঁ হ্যাঁ।
ওনার সাথে আর কি 10 জন 12 জন স্টাফ কাজ করে।
আচ্ছা, এখানে রুবেল ভাই, ওনার চা।
জি ভাইয়া, ওনার চা আমাদের চাচা, আমাদের এলাকাবাসী, ঠিক আছে, ওনার চাটা আমরা সবাই মিলে খাই, অনেক প্রশংসা, অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম। চা ভালো হয়েছে? চা খেয়ে আপনার এখানে দোকানে আসলাম। দুধ,
দুধ দিচ্ছে, প্রথম লিকারটা গরম করে, তারপরে ওটা আবার আরেক চুলার মধ্যে এটা জাল দেয়।
হ্যাঁ, হুম,
এই এখন দিচ্ছে আমা দুধ।
ও দুধ দেওয়া তো মজা হয়।
হ্যাঁ, একটু সময় লাগে।
হ্যাঁ, নেক্সট টাইম ওনার এখানে চা খাবো।
হ্যাঁ, এটা আপনার আবুল হাসনাত রোড পানির পাম্প, পানি পাম্পে, হ্যাঁ পানি পাম্প গলির ভিতরে, নূর বক্স লাইন, আনু ভাই চায়ের দোকান।
এখানে। হ্যাঁ, নাম কি? হরলিক্স দেওয়া হয়, দুধ দেওয়া হয়, দুধ এবং হরলিক্স দেওয়া।
খুব ভালো হয়েছে, আইসা আপনারা একবার ট্রাই করবেন।
চাটা ভালো আছে।
10 টাকা কাপ, 10 টাকা।
10 টাকা 12টা। আমি চলে এসেছি এখন আবুল হাসনাত রোড, সাত রওজা। কাদের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাদের ভাই, আজকে পনির পরোটা হবে?
জি হবে।
বানাবেন না? আচ্ছা, বাংলাদেশে এর আগে পনির পরোটা কোথাও হয় নাই, আমি দেখিনি আর কি।
50 গ্রাম পনির দাম আছে 100 গ্রাম দুইটা।
50 গ্রাম দিয়ে দুটো হবে নাকি 100 গ্রাম দুটো হবে? কি করতেছেন?
পনিরটারে ভিতরে দেবো, এটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এটা কি করতেছেন বলেন? এটা পনিরটাকে,
হ্যাঁ, পনিরটারে ভিতরে ঢুকাইতেছি।
হ্যাঁ, পনির পরোটা আমি এর আগে কখনো খাইনি বাংলাদেশে, এই কাদের ভাই বানাচ্ছে আজকে। এখন তাওতে দেওয়া হবে পনির পরোটা।
বাতিজা
পনির পরোটা মচমচে কালার আসছে, 80 টাকা পিস।
80 টাকা পিস। জি
কালার সুন্দর আসছে, এমনি কালার আসছে, রেডি হয়ে গেছে। ভিতরে পনির আছে।
দেখো।
বিসমিল্লাহ। তো পনির একদম কাদের ভাই এখানে পাবেন। এটা গরু মাংসের টিকা কত করে?
জি 20 টাকাই।
এটা 20 টাকা। টিকা খেয়ে যাই, গরুর টিকা। ভালো আছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, আগে বেটার, ফ্যান্টাস্টিক।
খুব মজা হয়েছে।
খুবই টেস্টি।
এটা আলু পরোটা আর এটা পনিরের পরোটা।
এটা পনির পরোটা, এটা পাবেন 80 টাকায়। আলু পরোটা হচ্ছে 30 টাকা। পনির পরোটা ফ্যান্টাস্টিক।